দাবোদাহে পুড়ছে চারপাশ। একটু শান্তির আশায় কেউ নদীতে, কেউ পুকুরে, আবার কেউ বা সুইমিং পুলে ঝাঁপ দিচ্ছেন। এই গরমে তুলনামূলক ঠান্ডা পানির পরশে ঝাঁপাঝাঁপি করতেও ভুলছে না অনেকেই। কিন্তু এই পানির ভেতরে লুকিয়ে থাকতে পারে ভয়ঙ্কর এক শত্রু। কোনো এক অসতর্ক মুহূর্তে পানি ঢুকে গেলে আপনার নাকের মধ্যে, এই শত্রু একবার নাক দিয়ে ঢুকলেই খেল খতম, মৃত্যু প্রায় নিশ্চিত। নাক দিয়ে প্রবেশ করে ধীরে ধীরে আপনার মস্তিষ্ক খেয়ে ফেলতে থাকবে। এর থেকে বাঁচার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ, চিকিৎসাও নেই কোনো। মনে হচ্ছে কোনো হরর সিনেমার প্লট তুলে ধরছি, কিন্তু সম্পূর্ণ ব্যাপারটি সত্যি। মানবজাতির ভয়ঙ্কর এই শত্রুর কথিত নাম ব্রেইন হিটিং অ্যামিবা বা মগজ খেকো অ্যামিবা। বৈজ্ঞানিক নাম নেগলেরিয়া ফাউলারি। এককোষী পরজীবী এই অ্যামিবা মূলত উষ্ণ মিষ্টি পানিতে বসবাস করে। পুকুর, নদী, ঝর্ণা, হ্রদ, এমনকি অপরিষ্কার swimming pool, spa, water park কিংবা পানির পাইপে পর্যন্ত এটি থাকতে পারে। আমাদের অঞ্চলের মতো গরম ও আর্দ্র পরিবেশে এই অ্যামিবা বেঁচে থাকার জন্যই আদর্শ। সেখানে বিপদের শুরু। যেখানে কেউ ডুব দেয় এবং পানির নিচে নাক দিয়ে শরীরের ভেতর ঢোকে, তখন যদি সেই পানিতে নেগলেরিয়া ফাউলার থাকে, সে সরাসরি নাকের ভেতর দিয়ে মস্তিষ্কে পৌঁছে যেতে পারে। সেখানে শুরু হয় তার ধ্বংসযজ্ঞ। বাংলাদেশেও পাওয়া গিয়েছে এই অ্যামিবার অস্তিত্ব। 2019 সালে এক কিশোরকে অ্যামিবা আক্রমণ করে বলেই রিপোর্ট পাওয়া যায়। 15 বছরের ওই কিশোরটিকে বাঁচানো সম্ভব হয়নি। সে নিয়মিত অপরিশোধিত পানিতে নাক পরিষ্কার করত। পানি থেকে তার শরীরে অ্যামিবা প্রবেশ করেছে বলে বিশেষজ্ঞদের ধারণা। অ্যামিবাটি মানুষের ঘ্রাণ সংবাদী নার্ভ ব্যবহার করে খুলির ভেতরে প্রবেশ করে এবং ব্রেন টিস্যু ধ্বংস করতে থাকে। শুরুতে কিছু বোঝা যায় না, কারণ তেমন কোনো উপসর্গই রোগী টের পায় না। এরপর খুব দ্রুত দেখা যায় মাথা ব্যথা, জ্বর, বমি বা ঘাড় শক্ত হয়ে যাওয়ার মতো লক্ষণ। এরপর রোগী বিভ্রান্ত হয়ে পড়ে, খিঁচুনি শুরু হয়, হ্যালুসিনেশনও হতে পারে এবং দ্রুত কোমায় চলে যায়। এই রোগের নাম প্রাইমারি অ্যামিবিক মেনিনগোএনসেফালাইটিস বা সংক্ষেপে PAM বা পেম। এতে মৃত্যুহার প্রায় 97%। ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, লক্ষণ শুরু হওয়ার 1 থেকে 5 দিনের মধ্যেই রোগী মারা যেতে পারে। এখন পর্যন্ত 400-এর বেশি এমন রোগী শনাক্ত হয়েছে। এদের মধ্যে রক্ষা পেয়েছেন মাত্র 9 জন। 2024 সালে ভারতের কেরালায় 14 বছরের কিশোর আফনান জসিম এই রোগে আক্রান্ত হয়। কয়েকটি হাসপাতাল ঘুরে রোগ ধরতে ব্যর্থ হওয়ার পর ডাক্তাররা জানান যে পুকুরে সাঁতার কাটতে নামার পর ছেলের মাথায় তার ব্যথা এবং খিঁচুনি শুরু হয়। বেবি মেমোরিয়াল হাসপাতালের চিকিৎসকরা দ্রুত PCR করে নেগলেরিয়া ফালারি শনাক্ত করে এবং চিকিৎসা শুরু করে। সপ্তাহখানেকের মধ্যে অবস্থার উন্নতি হতে থাকে। ভাগ্য এখানে ভালো যে তার পরিবার দ্রুত রোগ শনাক্ত করতে সক্ষম হয়েছিল বরং 24 ঘন্টার মধ্যে উপযুক্ত চিকিৎসা শুরু হয়। এই রোগ এখনও বিরল কিন্তু ভয়ঙ্কর। বাঁচতে হলে দরকার দ্রুত চিকিৎসা, আর সেটা সম্ভব শুধু সচেতনতার মাধ্যমে। সাঁতার কাটার সময় নাকে যে পানি ঢোকে সেদিকে সতর্ক থাকতে হবে। নাক পরিষ্কারের জন্য ফোটানো বা ঠান্ডা করা পানি ব্যবহার করা জরুরি। অপরিশোধিত বা অপরিষ্কার পানিতে সাঁতার না কাটাই ভালো। আর নিতান্তই তা করে ফেললে মাথা ব্যথা, জ্বর বা খিঁচুনির মতো উপসর্গের ব্যাপারে সতর্ক থাকতে হবে। একমাত্র নাকে এই অ্যামিবা ঢুকলে এই রোগ হতে পারে। ব্রেইন হিটিং অ্যামিবা হয়তো সাধারণত ছড়ায় না, কিন্তু একবার শরীরে ঢুকলে তার পরিণতি যে কতটা ভয়ঙ্কর হতে পারে তা বলার অপেক্ষা রাখে না। বিজ্ঞানীরাও এ প্রতিষেধক আবিষ্কারের চেষ্টা করে যাচ্ছে। মিল্টোফোসিনের মতো ঔষধ কিছু ক্ষেত্রে কার্যকর হতে পারে। যুক্তরাষ্ট্রের সিডিসি প্যামের চিকিৎসায় মিল্টোফোসিন ব্যবহারের সুপারিশ করে। তবে এই রোগের সবচাইতে বড় সমস্যা দ্রুতই এই রোগ ছড়ায়। দেরি হয়ে গেলে কোনো ঔষধে আর কাজ করে না। তাই সতর্কতা, দ্রুত সিদ্ধান্ত আর সচেতনতাই পারে এই নীরব ঘাতক থেকে আমাদের রক্ষা করতে।